KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় এখনো জলমগ্ন রাস্তাঘাট সহ বাড়িঘর, অনেক লোকজন ত্রাণ শিবিরে আশ্রয়। বন্যায় পীড়িত অনেক লোকজন স্কুলে আশ্রয় হয়েছিলেন, কিন্তু বন্যায় পীড়িত লোকজনের এখনো ঘরবাড়ি সচ্ছল হয়নি বন্যার জলের তলায়। অবস্থায় আজ শুক্রবার স্কুল বন্ধর ঘোষণা জারি করা হয়েছে। বরাক উপত্যকার তিন জেলা শ্রীভূমি, কাছাড় এবং হাইলাকান্দি জেলায় বিভিন্ন জায়গায় জলমগ্ন, বিচ্ছিন্ন হয়ে পড়েছে গাড়ি চলাচল ব্যবস্থা। বন্যায় ভুক্তভোগী জনগণ জাতীয় সড়কে সারিবদ্ধভাবে তাম্বু বানিয়ে জীবনযাপন কাটাচ্ছেন। জানকি বাজার থেকে বাগমারা পর্যন্ত জাতীয় সড়কে শ শ লোকজন আশ্রয়। বন্যায় ভুক্তভোগীরা এমত অবস্থায় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় জাতীয় সড়কে সারিবদ্ধভাবে ঘর বানিয়ে নিজের জীবন কাটাচ্ছেন। এ ভয়ঙ্কর বন্যায় বিভিন্ন জায়গায় বরাক উপত্যকার গ্রাম থেকে শহর অঞ্চল সড়ক জলের তলায়, এখনো পর্যন্ত যাতায়াত সবল হয়নি। বিচ্ছিন্ন হয়ে পড়ল রেল চলাচলের যাতায়াত ব্যবস্থা। অনেক জায়গায় রেল লাইনও জলের কবলে। বন্যার ভয়ঙ্কর পরিস্থিতিতে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা বরাক সফরে এসেছিলেন, কিন্তু শিলচর তথা কাছাড় জেলা থেকেই তিনি চলে গিয়েছিলেন এবং আশ্বাস দিয়েছিলেন এ কয়েকদিনের ভিতরে হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলাতে আবার সফরে আসবেন। ফের বরাক সফরে আসছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। আজ তিনি কুম্ভীর গ্রামে 9:30টায় উপস্থিত হবেন বলে জানা গিয়েছে এবং সেখান হইতে শ্রীভূমি জেলা এবং হাইলাকান্দি জেলাতে পরিদর্শন করবেন। তিনি প্রথমেই হাইলাকান্দি জেলার কালীনগরে এসে উপস্থিত হবেন এবং এরপর পাঁচগ্রাম বিভিন্ন এলাকার ত্রাণ শিবিরে আশ্রয় লোকজনের সাথে দেখা করবেন এবং পরিদর্শন করবেন। এ ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি জেলাতেও, সঙ্গে শ্রীভূমি জেলাতেও। শ্রীভূমি জেলাতে গিয়ে বিভিন্ন ত্রাণ শিবির এলাকায় আশ্রিত লোকজনের সাথে দেখা করবেন এবং পরিদর্শন করবেন। তাহার পর তিনি সন্ধ্যায় গুয়াহাটির দিকে অগ্রসর হবেন। সাধারণ লোকজনের চলা অসম্ভব হয়ে পড়েছে। বন্যার ভয়ঙ্কর পরিস্থিতিতে লোকজন এমনি কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করছেন, তার মধ্যে দিয়ে সবজির দাম অনেকটা বেড়ে গিয়েছে। সবজির দামে যেন কালোবাজার শুরু হয়েছে। শিলচরে সবজির দাম আসমান ছুঁচ্ছে, 100 টাকা করে টমেটো, ঝিঙ্গা। সাধারণ লোকজনের মাথায় হাত, সাথে অন্যান্য সবজিও 300-400 করে। প্রশাসনের চক্ষুও পড়ছে না এরকম সবজির কালোবাজারে। সাধারণ জনগণের বারবার দাবি, এরকম সবজির দাম আগুন ছুলে সাধারণ জনগণ কিভাবে বাঁচবেন? তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার বারবার অনুরোধ জানাচ্ছেন। আজ হাইলাকান্দি জেলার সব স্কুল ছুটি ঘোষণা করা হলো, সঙ্গে শ্রীভূমি জেলারও ত্রাণ শিবিরে আশ্রয় এখনো ভুক্তভোগীরা। বন্যার জল ধীরে ধীরে কমলেও এখনো পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসেনি, তাই দেখে স্কুল ছুটি করা হয়েছে। কারণ এই বিদ্যালয়গুলিতে বন্যার ভুক্তভোগীরা আশ্রিত।
দুর্নীতি কমানোর কাজ সরকার চালিয়ে গেলেও দুর্নীতি কমছে না। অনেক ডিলার রেশন দিতে দুর্নীতি চালিয়ে যাচ্ছে। অনেক জায়গায় 100 গ্রাম 200 গ্রাম করে চাল কম দেওয়ার আবদারও পাওয়া গিয়েছে। সরকারের দেওয়া রেশন চাউলের যে প্রাপ্য, সেই প্রাপ্য থেকে 100 গ্রাম 200 গ্রাম 300 গ্রাম করে ডিলারকে দিতে হচ্ছে। কাছাড়ের অনেক রেশন ডিলার রেশন দিতে দুর্নীতি করেছেন বলে সূত্রে জানা গিয়েছে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা প্রথমেই বলে দিয়েছিলেন যে যদি চাউল দিতে কোনো দুর্নীতি হয় তাহলে আইনীয় পদক্ষেপ নেওয়া হবে। তারপরও এভাবে দুর্নীতি চলছে। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ফেসবুকে দেখলে ফলো করবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।